ভিসা হতে এক মাস পাঁচ দিন সময় লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যে এই যে ভিসা, টিকিট, ম্যান পাওয়ার সবকিছু আমি দিয়েছি, আপনি সন্তুষ্ট আমাদের কাজে?
হ্যাঁ, আপনার কাজ আমার খুশি।
আচ্ছা,
বিদেশে কাজ করতে যাওয়া এই সিদ্ধান্ত শুধু একজন মানুষের নয়, তার পুরো পরিবারের স্বপ্ন। কিন্তু অনেকেই দুশ্চিন্তা করেন, সঠিক এজেন্সি তো খুঁজে পাচ্ছি না, কাজ আর বাস্তবতা যদি এক না হয়। এইসব প্রশ্নের উত্তর দিতে আজ আমরা নিয়ে এসেছি বাস্তব গল্প, সরাসরি সেই মানুষদের কাছ থেকে যারা যাচ্ছেন সৌদি আরবে রাজাপুর ওভারসিজের মাধ্যমে। তাদের মুখ থেকেই শুনুন আস্থা, বিশ্বাস আর প্রস্তুতির কথা। আসুন কথা বলি সরাসরি আমাদের একজন বিদেশগামী কর্মীর সঙ্গে, যিনি কিছুদিনের মধ্যেই যাচ্ছেন সৌদি আরবে।
আসসালামু আলাইকুম, আমি রাজাপুর ওভারসিজের চেয়ারম্যান আলামিন হাওলাদার বলছি। আজকে গ্রুপের বিশেষ কারণ একটা কারণে আসছি। কারণ হচ্ছে আমাদের এক ভাই সৌদি আরবে যাচ্ছে। আসলে সেই ভাই আমাদের অনলাইনে আমাদের সার্কুলার দেখছে, সার্কুলার দেখে ফোন দিছে যে আমি বিদেশ যাইতে চাই, আমি যেতে পারবো কিনা। আমি তখন তাকে আশ্বাস দিলাম যে হ্যাঁ ভাই আপনি যেতে পারবেন, আপনি আসেন। হেলাল ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনি অনলাইনে আসার পরে আমাদের প্রথমে যে পাসপোর্টটা দিচ্ছেন, আমি যে আপনাকে কতদিন সময় লাগবে ভিসাতে?
ভিসা হতে এক মাস পাঁচ দিন সময় লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যে এই যে ভিসা, টিকিট, ম্যান পাওয়ার সবকিছু আমি দিয়েছি, আপনি সন্তুষ্ট আমাদের কাজে?
হ্যাঁ, আপনার কাজ আমার খুশি।
আচ্ছা, আপনি তো আমাদের চিনতেন না, হঠাৎ করে আপনি সার্কুলার দেখলেন, আমাদের রাজাপুরবাসী সার্কুলার দেখলেন, দেখে যে হ্যাঁ আসছেন।
অনলাইনে দেখে আমি চলে আসছি,
বিশেষ কথা ঠিক আছে, আপনি অনলাইনে দেখে আসছেন, আসার পরে এখন আপনি যে বিদেশ যাচ্ছেন, এই যে বিশ্বাস, এই যে আপনি হঠাৎ করে এ আমাদের বিশ্বাস করে আসছেন, আসার পরে আপনাকে এক মাস পাঁচ দিন মেবি, আচ্ছা এক মাস পাঁচ দিনে যে আপনাকে ভিসাটা আমরা দিতে পেরেছি, আসলে আপনার লেনদেন, আপনি টাকা পয়সা এজেন্সি দিয়েছেন, কোনো সমস্যা হয়েছে?
কোনো সমস্যা হয়নি।
যাই হোক, আলহামদুলিল্লাহ হেলাল ভাই বিদেশে যাচ্ছেন, ভালোভাবে থাকবেন, ভালোভাবে কাজ করবেন। আমাদের এজেন্সির আপনাদের দিয়ে সুনাম অর্জন, আপনারা ভালো থাকলেই রাজাপুর ওভারসিজের সুনাম। রাজাপুর ওভারসিজ আজকে বিগত ষোলো বছর ধরে বিজনেস করে থাকে। আমাদের যারা আসে আপনাদের মতো অনলাইনে সার্কুলার দেখে আসে, আমাদের কাছে বিশ্বাস করে আসে, আমরা বিশ্বাস করে লোক পাঠাই। আসলে এটাই বিশ্বাস, আমাদের বিশ্বাস এখনো বিশ্বাস আমাদের টিকে আছে, আজকে সমাজে আমরা টিকে আছি।
আমরা কেবল বিদেশ পাঠাই না, আমরা একটি ভবিষ্যৎ তৈরি করি যেখানে স্বপ্ন বাস্তবে রূপ নেয়, পরিবারে ফিরে আসে সুখ। প্রতিটি ভিসা, প্রতিটি ফ্লাইট একটি পরিবারের নতুন সূর্যোদয়। স্বপ্নের দেশে যেতে যোগাযোগ করুন রাজাপুর ওভারসিজের সাথে, অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে।